আজকে ভয় FM এর 1 নাম্বার এপিসোড। সবাইকে বলবো চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন আর বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে ভয় FM এর পরবর্তী কোনো এপিসোড প্রকাশ হলে তা সহজে আপনার কাছে পৌঁছে যায়। ঘটনাটি 2012 সালের। ঘটনাটি যাওয়ার আগে বলে নিচ্ছি যে জায়গাটি প্রকাশ করতে পারছি না নিরাপত্তাজনিত কারণে, যাতে কেউ ওই জায়গায় গিয়ে পরবর্তী বিপদে না পড়ে। বাংলাদেশের একটি গ্রাম। ওই গ্রামে এক ব্যক্তি রাতে ঘুমানোর জন্য তার ঘরে প্রবেশ করেছিল। হঠাৎ ঘরের জানালা থেকে হালকা একটি আলো ঘরের ভিতর প্রবেশ করে। বাহিরে কিছুই দেখা যায়নি, কিন্তু মনে হলো ঘরের ভিতরে কেউ দাঁড়িয়ে আছে। ভয় পেয়ে তিনি দরজা তালা শক্ত করে লাগালেন। ঠিক তখনই শুনতে পেলেন ধীরে ধীরে ফিস ফিস করে কেউ যেন তাকে বলছে, তুই এখানে একা? চিৎকার করতে চাইলেও উনি চিৎকার করতে পারছেন না। মনে হলো কেউ যেন তার গলা আটকে দিয়েছে। দম বন্ধের মতো অবস্থা। এক পর্যায়ে ঘরে যেন ঠান্ডা বাতাস ছড়িয়ে পড়ল। পরের দিন লোকটি জানতে পেলেন ওই ঘরের উঠোনে কয়েক বছর আগে এক ব্যক্তির মৃত্যু হয়েছিল। গ্রামের লোকেরা বলে, রাতের বেলা ওই উঠোনে কেউ থাকলে অদৃশ্য ছায়া এসে তাকে নীরবভাবে সতর্ক করে যায়। বেশ কিছু লোকে পরে দেখেছে একই ঘরে হঠাৎ বাতাস চলাফেরা করে, ফিস ফিস করে কথা বলে, অদৃশ্য ছায়া এদিক থেকে ওদিকে ছোটাছুটি করে, কিন্তু কখনো কেউ তার কাছে পৌঁছাতে পারেনি। আজকে ভয় FM এর 1 নম্বর এপিসোড সমাপ্ত হলো। পরবর্তী দ্বিতীয় এপিসোড দেখার জন্য চ্যানেলটি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।